আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে ও দূরের দেশ এবং বিদেশের সকল ভাইদের জানাই আমার ভালোবাসা। আমি দিনের শুরু প্রথম আজকে মৌচাক কাটার উদ্দেশ্যে রওনা করেছি। আমি আপনাদের সাথে নিয়ে মৌচাকের কাছে যাব, আপনাদের দেখাবো। মৌচাকের উপরে উঠে আমি ভিডিও করব, আপনাদের দেখাবো কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে চলে আসলাম চান্দাইকোনা গ্রামাঞ্চলে। দেখেন, আমি এই মুহূর্তে একটা নদীর কিনারা দিয়ে চলাচল করতেছি, হাঁটতেছি। দেখেন, নদীটা একদম শুকিয়ে গেছে, নদীর মধ্যে কোনো পানি নাই। আমি সাইডের এক রাস্তা দিয়ে চলছি। দেখেন কি সুন্দর গ্রাম, চতুর্দিকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, আসলে খুবই সুন্দর গ্রাম। এখন এই গ্রাম অঞ্চল থেকে মধু সংগ্রহ করব আলহামদুলিল্লাহ। যারা কাছে ও দূরের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং খাঁটি মধু পেতে যোগাযোগ করতে পারেন। 100% খাঁটি মধু পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আসলে অসাধারণ এক সুন্দর গ্রাম অঞ্চলে ঢুকে পড়েছি। দেখেন কি সুন্দর গ্রাম। এখন এই গ্রামের মধ্যে দিয়ে অন্য গ্রামে চলছি। দেখেন, আসলে মৌচাক খোঁজাখুঁজি করতেছি।